গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট জিরো পয়েন্টের পাশে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। তো আমার পেছনে রয়েছে মরিয়ম বোরকা ডিসপ্লেতে, আশা করি দেখেই বুঝতে পারছেন কতটা বড় ঘেরের। এখানে আমরা ফেব্রিক্সটা ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক, যেটার ঘেরের একটা পোর্শন থেকে সুইং শুরু হবে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। ফ্রন্ট সাইডে বডিতে কোনো প্রকার সুইং থাকবে না, একদমই সুইংলেস এই প্রোডাক্টটা, একদমই ফ্রি সাইজের, যারা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন, দেখতেই পাচ্ছেন। আর এখানে আপনারা এই একটি সুইং এর মধ্যে পেয়ে যাবেন আপনাদের স্লিভসের পোর্শন গুলো, এবং থাকবে একটি ভ্যান কলার এবং জিপার। বডিতে একদমই ফ্রি সাইজের হবে, যে কেউ যে কোনো টাইমে এটাকে অনায়াসে রাফ ইউজ করতে পারেন। বডি একদমই ফ্রি সাইজ থাকবে, প্লাস হচ্ছে প্রত্যেকটা পোর্শনে থাকবে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। এটা হচ্ছে এটা ঘেরের কোয়ান্টিটি। তো এটা আউটলুকটা কেমন দিবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আমার হাতে থাকা আরেকটি মরিয়ম বোরকা দিয়ে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার হাতে রয়েছে মরিয়ম বোরকাটা। এটা যখনই আপনারা ওয়্যার করবেন তখন এইভাবে দুইটা পাশ থেকে ড্রপ শোল্ডার হবে, এবং হচ্ছে এই পাশগুলো তো দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে। যখনই ওয়্যার করবেন একটু ড্রপ শোল্ডার হবে দুইটা পাশে, এবং হচ্ছে এখান থেকেই আপনার হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল শুরু হবে। ফ্রন্ট সাইডে জিপারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন একটি জিপার, ব্ল্যাক কালারের একটি জিপার দেওয়া থাকবে, খুবই স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন। এখানে থাকবে হচ্ছে ভ্যান কলার, এবং স্লিভসে দেখিয়ে দিচ্ছি আপনার শোল্ডারে রাফেলে এখানে রাফেল থাকছে, এবং প্লাস হচ্ছে কফসে রাফেলের প্লাস তিনটা এখানে হচ্ছে বাটন দেওয়া থাকবে। ফেব্রিক্সটা দুবাই চেরি ফেব্রিক্স। এটার আনুষঙ্গিক আরো দুইটা পার্ট থাকবে, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু সেম ফেব্রিক্সের তৈরি করা। এখানে আপনারা পেয়ে যাবেন একটি নোজ নেকআপ, নোজ কভারের জন্য দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নোজ নেকআপটা একদমই ফ্রি সাইজের, একদমই ফ্রি সাইজের একটি নোজ নেকআপ পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের, এবং সেম ফেব্রিক্সেরই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়না হিজাবটা, দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। ফ্রি সাইজের ওড়না হিজাব সহ থ্রি পার্টের এই মরিয়ম বোরকাটা আমরা দিচ্ছি একদমই অরিজিনাল অথেন্টিকটা, এটা আপনারা নিজেরা চেক করে পারচেজ করবেন। যেভাবে ভিডিওতে দেখিয়ে দিয়েছি সেম প্রোডাক্টটা আপনার হাতে যাবে যদি আপনি অনলাইনে অর্ডার করেন। আর অনলাইনে অর্ডার করার ইজি ওয়ে, অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করতে পারেন আপনারা স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে আমরা অ্যাভেলেবেল রেখেছি। ইনসাইড Dhaka ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড Dhaka 150 টাকা। আমরা প্রত্যেকটা প্রোডাক্টের মতো এই প্রোডাক্টও চারটা সাইজে অ্যাভেলেবেল রেখেছি, 50, 52, 54 এবং 56। মরিয়ম বোরকার অরিজিনাল র ভার্সনটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2500 টাকায়, 2500 টাকায় র ভার্সনের মরিয়ম বোরকা, যেটা আপনারা নিজেরা দেখে শুনে চেক করে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে আপনারা রিসিভ করে নিয়ে যেতে পারবেন। প্রোডাক্টের প্রাইস হয়ে যায় 500 টাকা, ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর অনলাইন অর্ডার ক্ষেত্রে শুধুমাত্র এই ডেলিভারি চার্জটাই কিন্তু আমরা নিয়ে থাকি, প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নেই না। প্রোডাক্ট হাতে যাবে, গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।